বন্ধুরা, আগের ভিডিওতে আমি দেখিয়েছি লেবু গাছের মাটি তৈরি করার জন্য কী কী উপাদান আমি নিয়েছি। তো সেই উপাদানগুলি আজকে আমি মিক্সড করে নেব, আর ভিডিও সবশেষে দেখাবো কিছু বিশেষ উপাদান যেগুলো এই লেবু গাছের reporting করার সময় আমরা যদি ব্যবহার করি তাহলে লেবু গাছের জন্য খুবই উপকারী। তো এখানে একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সেটা হলো নিমখোল। আমি নিমখোলটা পরে অ্যাড করেছি। তো এই বিশেষ উপাদান আর পরে নিমখোলটা কিন্তু বন্ধুরা অ্যাড করে আমরা যদি মাটিটা তৈরি করতে পারি খুবই ভালো হয়। আর মাটিটা তৈরি করার পরে
যে বিশেষ উপাদানগুলো এই মাটির সাথে অবশ্যই মেশানো দরকার সেটা হলো এই বাদাম খোল, এটা আছে হাড় গুঁড়ো, এটা সুফলা বা দশ ছাব্বিশ ছাব্বিশ, ট্রাইকোডার্মা আর নিচে চুন। তো চলুন এবার মাটিটা ভালো করে মিশিয়ে নিই। মেশানোর পরে এই উপাদানগুলো দিয়ে।